অনেক বড় সর্বনাশ হয়ে গেল, আমার এত দামি জিনিসটা নষ্ট হয়ে গেল। ভালো যে রাস্তায় কোথাও পড়েনি। হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো ঘুম থেকে উঠে আজকের ব্লগটা শুরু করে দিলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ভালোবাসা। আর যারা আজকে ফার্স্ট টাইম আমার ব্লগ দেখছো তাদেরকে আমার তরফ থেকে তো চলো গাইস, ভিডিওটা সকাল থেকে শুরু করছি। আর এখন দেখো ঘড়িতে বাজে হচ্ছে এখন 7:30টার মতন বাজে। ঘুম থেকে এইমাত্রই উঠলাম। তো উঠে এই তোমাদের দাদাভাই আর হচ্ছে তাতানবাবু এখনও ঘুমোচ্ছে, ওঠেনি, তো উঠবে। কিন্তু ঘুম থেকে উঠে আমার প্রচণ্ড মনটা খারাপ হয়ে গেল। তার কারণ কি জানো, আমার একটা অনেক বড় সর্বনাশ হয়ে গেল। এত বড় সর্বনাশ আমি ভাবতে পারিনি কখন যে এরকমটা ঘটেছে বিছানার মধ্যে। হ্যাঁ, হয়তো বেকায়দায় শুয়েছি বা এরকম কোনো কিছু হতে পারে, ঠাসা লেগে আজকে আমার এত দামি জিনিসটা নষ্ট হয়ে গেল। দেখতে পাচ্ছ শাখাটা এখান থেকে ছুটে গেছে, মাঝখান থেকে ফেটে গেছে, ইয়েটা বেরিয়ে গেছে। থেকে উঠে দেখছি এই কাণ্ড, এত বড় একটা আমার ক্ষতি হয়ে গেল, এত দামি জিনিস নষ্ট হয়ে গেল আমার। সকাল সকালে মুড নষ্ট। কেমন এখন লাগছে দেখো হাতটা, মাঝখান থেকে পটাশ করে ভেঙে গেল। মানে কি কারণ কি বলতো, একটু এক সাইড দিয়ে একটু ফাটা ফাটা ভাব হয়েছিল, তা আমি রাফভাবে ইউজ করছি, রাফভাবে পরছি। আমি ভাবছিলাম যাক কিছু হবে না, কিছু হবে না। হ্যাঁ, তারপরে দেখছি যে পটাশ করে ওখান থেকে খুলে নিচে পড়ে গেছে। তাও ভাগ্য ভালো যে রাস্তায় কোথাও পড়েনি, মানে ওপরের ইয়েটা মোড়ানোই আছে, বাট নিচ থেকে শাখাটা শুধু খুলে পড়ে গেছে। এখন একটু আমি টুকটুক টুকটুক করে কাজগুলো করব, কাজ টাজ করে তোমাদের দাদাভাইকে চাটা দেবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। গো উঠবে না? ওঠো। ভিগা ভিগা হে জামা মেরে গম কে সাহারে আজা।
আচ্ছা এটা আগে খুলি তো, এটা এর সঙ্গে ওর সঙ্গে খালি লাগে যাচ্ছে, তাহলে আমি এখন কি পরি? তাহলে বিরক্ত না, বসাও যায় না, ব্যথা, জিনিসপত্র খুঁজেও পাওয়া যায় না, মানে নানান সমস্যা, নানান সমস্যা। এত সমস্যা নিয়ে কি করে বাঁচা যায় বলো? এটা তো খুলতে হবে, আর একটা পড়তে হবে। সুনা সুনা হে জাহা আব যা, পলাটা পরে নিলাম, এটা কোনো ব্যাপার না, ঢুকিয়ে রাখি, তাই কি না? এই দেখো এটা পরে নিলাম। হ্যাঁ, কেন কি বলো তো, খালি জামা কাপড়ের সঙ্গে লেগে লেগে যাচ্ছে, এই কি শুধু জামা কাপড়ের সঙ্গে লেগে লেগে যাচ্ছে, কি করবো, তাই জন্য এটা পরে। কই এমন করে দরজা লাগাইছো, খুলতে পারছি না তো, খোলো।
দেখো।
ইরি মা, বাইরে কি কুয়াশা গো, একদম ঢেকে আছে, ঢেকে ঢেকে সেরা।
ঠান্ডা আজকে।
আর আমি দেখো এতগুলা জামা কাপড় বের হয়েছে, আমি ভাবলাম কাচবো, বাবু ঘুমাচ্ছে, বাবুকে আর তোলার দরকার নেই, থাক। তুমি ওঠো, উঠতে পারবে না বললে হবে না, আমাকে দরজাটা খুলে দাও, আমি তো খুলতে পারছি না।
আমি উঠতে পারবো না।
ওই ধরনের কথা কিসের জন্য? আর তুমি কি ইয়ে ডিউটিতে যাবে না?
হুম।
তাহলে ওঠো।
দেখতে যাবো।
হ্যাঁ তুমি ওঠো, আমার দরজা আগে খোলো, তারপরে আমি দেখি। ওঠো কিন্তু, আমি নিচের ছিটকিটা খুলতে পারছি না।
আরে এটা ইয়া মারো তাহলেই হবে।
না তোমার মতন আমার অত গায়ে শক্তি নাই, ব্যাস পারবো না আমি, খুলে দাও।
চাপে মারো।
খুলতে পারছি না গাইস, এমন জোরে দুইটা উপরে একটা লাগাবে লাগাবে, নিচেও একটা লাগাবে। দাও দাও না, খুলতে পারছি না তো।
ইস,
আমি কি খুলতে পারলে তোমাকে সাথে বলি?
ছোট ছোট কাজের জন্য তুমি এত আমার শরীরটা খারাপ লাগছে বুঝতে পারছো না।
তোমার শরীর খারাপ লাগে আর আমার লাগে না? প্রতিদিন সকালবেলা তোমার দুটা ছিটকি লাগানোর কি যুক্তিটা আগে আমাকে বলো দেখি। ভাল লাগে না আমার, কিন্তু বলে দিলাম। ছিটকি খোলো, কোনো তো যুক্তিই নাই দুইটা লাগানোর। ভূতে ধরবে না কিসে ধরবে? দুনিয়ার কাজকর্ম পড়ে আছে আমার, তাতে করো তো জামা কাপড় এতগুলা বের হয়েছে, আমার মাথাটা এখন খারাপ হয়ে যাচ্ছে। বাইরে কুয়াশা দেখে জানলা খুলে দেখি এত কুয়াশা, বাবারে বাবা। উঠবা না? আমি লাথি মারে দরজা আজকে খুলবো, দেখো। আমি পারছি না, খুলে দাও।
উফ।
কেন উঠবে না বলে? এখন নিজেও খুলতে পারছে না, বিছানা থেকে নামতেই হলো। দেখো এমন লাগান তুমি লাগাইছো যে তোমাকে বিছানা থেকে নামতেই হলো। তাহলে বোঝো তোমার নিজের দ্বারা সম্ভব হচ্ছে না, তাহলে আমি কি করে করি? বাইরে বেরিয়ে শুরু করে দিছে, এইবার খুলতে পারছে। মা 7:30 পার হয়ে যাচ্ছে, তুমি আবার যাই শুচ্ছ, কি ব্যাপার?
শরীরটা খারাপ রে আমার।
শরীরটা খারাপ
আমা না
কেন? কি করেছো? রাত থেকে চুরি করতে গেছিলে নাকি?
আমায় আমা মা
না না না, ওঠো। কি রান্না বাড়ি কি হবে আজকে?
বেগুন আলুর ঝোল করো।
বেগুন আলুর ঝোল। তুমি খাও বেগুন আলুর ঝোল, আমি খাবো না।
আমা আমি ব্যাটাকে আমি শুয়ে পড়লাম।
বাবু এখনই উঠে পড়বে।
না, ব্যথা হচ্ছে না এখন।
দূর সাদা একদম ধবধবা, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, এত কুয়াশা আজকের দিনটা। চলো গাইস একবার দেখাই, চলো। দেখছো কি কুয়াশা। আর দেখো কালকে তাতানের এত জামা কাপড় আমি কেচেছি, এখানে পুরো দড়িটা একদম ভর্তি সব তাতানের জামা কাপড়, একদম লাস্ট অবধি।
দেখো একদম সব এগুলো তাতানের জামা কাপড় কেচে কেচে মেলে দিয়েছি। আর এদিকে এত কুয়াশা দেখতে পাচ্ছ, গাছটা কেমন সাদার মধ্যে, গাছটাতে কোনো পাতা নেই বাট সাদা। আর এই দিকটা দেখো কুয়াশায় পুরো একদম ঢেকে আছে। সকালবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করি, এটা আমার রোজকার অভ্যেস, তো আজও করার জন্য ছাদে এলাম। কিন্তু তোমরা দেখো এত কুয়াশা, কি বলবো গাইস, এরকম কুয়াশা, সকালবেলাটা কিরকম ঠান্ডা ভাবো। ঠান্ডা একদম জমে যাচ্ছি গাইস, একদম জমে যাচ্ছি, এত কুয়াশা, ভালো লাগে বলো। আর দেখো না গাছটা কিরকম হয়ে গেছে, শুকিয়ে গেছে, পাতা মাতা কিছু নেই বাট শুকিয়ে গেছে। আর কুয়াশা আমাদের কিরকম লাগছে দেখতে। আর ওই দিকটা তো কিচ্ছু দেখা যাচ্ছে না, ওই দিকটা তো কিচ্ছু দেখা যাচ্ছে না, ওই দিকটা কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। পুরো দিনটাই হচ্ছে স্যাটারডে, স্যাটারডে আজকে পুরো দিনটাই বলো তো আজকে খিচুড়ি খিচুড়ি মানে মনটা করছে আমার, জানি না আজকের দিনটা তো খিচুড়ি খেলেই বেটার হয়, কি বলে তোমরা? আমি তো তাই মনে করি, এরকম ওয়েদার মানে মানে খিচুড়ি, গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, এগুলো মিস করা যাবে না। দেখো গাইস একদম কুয়াশাতে সব ঢেকে আছে, একদম ঢেকে আছে। তো গাইস চলো আমার হাঁটাহাঁটি একটু হয়ে গেল, তো এখন ঘরে অনেক কাজ বাজ আছে, তো কাজ বাজগুলো টুকটুক টুকটুক করে করবো। তাতানের জামা কাপড়গুলো নিয়ে আমি একটু আপসেট হয়ে গেলাম, এত জামা কাপড় আমি কি করবো আজকে, জামা কাপড় বেরিয়েছে জানো অনেকগুলো। আমি মনে মনে ভাবছি যাক আজকে একটু আমি মানে 3-4 দিন থেকে এত নাগাদা রৌদ্র উঠলো, তো আমি মনে মনে ভাবছিলাম আজকে একটু চালের গুঁড়ো দিয়ে পাঁপড় দেবো, তাতান পাঁপড় খেতে ভালোবাসে, তো ভাবছিলাম আজকে একটু চালের গুঁড়ো দিয়ে পাঁপড় দেবো। ও বাবা, জানলা খুলে দেখি একদম পুরোটা সাদা হয়ে আছে। বাবা উঠতে হবে কিন্তু, হিয়ালি মারো না কিন্তু, আমি বলে দিলাম। আমার দুনিয়ার কাজ বাজ দেখো শাখাটা না ইয়ে হয়ে গেল, খুব মনটা আজকে আমার খারাপ লাগতেছে। কালকে বিছানার মধ্যে কেমন করে যেরকম হলো।
না, বালতিতে রেখে দেবো। তারপর ভাবছি যে না মেলে দিই, মেলে দিলে আমারই কাজটা আগায় থাকবে। চলো যাই। আমি একটু স্নান ধান করি, গোপাল আছে, গোপালকে একটু খেতে টেতে দিই। গাইস আমি স্নান ধান করে আসি, তোমরা সঙ্গেই থাকো। হ্যাঁ গাইস চলে এসছি। হ্যাঁ হ্যাঁ ঠান্ডা ধরে গেছে, ঠান্ডা। ও মা, আমার কথা শুনে আমার গুতু বাবাটা উঠে গেছে তো। লাভ তুঝে লাভ মে করতি হুঁ।
ওটা একটু তুমি একটু
কি কি কে কি করবো আমি? কি করবো?
তোলো, এটাকে একটু তোলো।
পারবো না, তুমি ওঠো। কে মানতা নাহি এ বেকারোই তো জানতা বাবা আমার গোপুল পাচা আবার হি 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 করে হাসছে, দেখো তোমরাই দেখো কেমন হি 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 করে হাসি করে আমার মা। করতে হো চোরি চোরি। বাবা ওঠো, তুমি কি ঘুম থেকে উঠবে না? হ্যাঁ উঠবে না? কখন উঠবে পাপা? দিদনের সাথে। বাবা দিদন, এতদিন পরে দিদুনের কথা মনে পড়লো। দোদো করতে হো। Hey you, listen to me, you are my love. তুমি তো ওরে মা, ঘুম থেকে উঠে দিদনকে হ্যালো করছে দেখো। কাকে ফোন করছো?
মামা।
মামাকে ফোন করছো? বাবা তো হ্যালো বলো মামাকে। ওই বাবা হ্যালো বলো, গুড মর্নিং, হাই বলো।
হাই।
থেকে ওই বালিশের কাছে রাত্রেবেলা মোবাইলটা নিয়ে তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে ঘুমোই। তো সেই ফোনটা এখন বালিশের কাছে পেয়েছে, তো এখন বলছে মামাকে ফোন করছি। বলে সকাল সকাল ঘুম থেকে উঠে বলে কি আও মামা, কাকে ফোন করছো? মামা। আবার কোনো কোনো সময় কাকে ফোন করছো? বলে দিদন। এখন আমার হচ্ছে গোপালটাকে একটু সেবা দিয়ে নিই। হ্যাঁ, সোনাকে এখানে ঘুম পাড়িয়ে রেখেছি, গোপু সোনাকে এখন ঘুম থেকে তুলবো।
করবো, ফুল ছাড়াই পুজো করি, কিছু করার নেই, কেননা এখানে ফুল টুল কিচ্ছু পাওয়া যায় না। তো চলো এবার ঢুকবো হচ্ছে রান্নাঘরে, মানে চা করতে যাব।
For F for I for F.
তো এখন রান্নাঘরে চলে এসেছি, এবার চলো তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে, এটা বাঁধাকপির ঘন্ট হবে, এখানে বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজা, আর এই যে টমেটো চাটনি।
ওয়াও,
তো গাইস এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, প্রচুর খিদে পেয়ে গেছে। আমরা খিচুড়িটা একটু পাতলা করে করি, আমার ভালো লাগে।
গরম মশলার গন্ধ করছে।
তো গাইস চলো খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ আর ভিডিও শেষ। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নতুন ভিডিওর সঙ্গে। আরেকটা জিনিস খাওয়া তো শেয়ারই করলাম না। ট্যান ট্যান, এটা কি বলো তো? এটা হচ্ছে জুয়ান। তো খাওয়া দাওয়া শেষে এই জুয়ানটা আমিও খাই, তোমাদের দাদাভাইও খায়। মানে আগে পান খেতাম, পান খাওয়াটা ছেড়ে দিয়েছি, ডাক্তারের নিষেধ, তো তার জন্য এখন জুয়ান এনে দেয় তোমাদের দাদাভাই, আমি জুয়ানটা ভেজে খাই। তো গাইস চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে বা ব্লগের সঙ্গে। তো ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।